রেটে এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, যেটা লেখা সহ পাল্লা এগারো হাজার টাকা।
লেকার সহ।
একেবারে স্পেশাল ভাবে বাছাই করা মাল, চিটাগং শিলকড়ই কাটা আছে, থিকনেস আছে আপনার পৌনে তিন ইঞ্চি, ফিনিশিং এর পরে এই মালে আড়াই ইঞ্চি পাকা টিকবো।
আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, S M door and interior থেকে কিন্তু আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু দরজার সন্ধান দিব।
আমি আপনাকে ডাক দিলে আগে আসবেন।
আমরা চলে আসছি এস এম ডোর অ্যান্ড ইন্টেরিয়রের শোরুমে। দেখেন এক্সক্লুসিভ কিছু দরজা আছে, আমরা পেয়ে গেছি সাইদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি ভালো। তা আপনার এখানে নাকি স্পেশাল কিছু মেহগনি কাঠের দরজা পাওয়া যায়?
স্পেশাল কিছু মেহগনি কাঠের দরজা পাওয়া যায়, যেগুলো তিনটা কাঠ দিয়ে আমি পাল্লাগুলো রেডি করে থাকি এবং থিকনেস থাকে পাকা দেড় ইঞ্চি এবং সেই সাথে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং বয়লিং করা থাকে।
জি। আচ্ছা, আজকে কি আছে?
আজকে কিছু মেহগনি পাল্লা, ওই ধরনের পাল্লা থেকে ইউটিউব থেকেই ভিডিও দেখে কাস্টমার যে রিভিউ, সেখান থেকে কিছু কাস্টমারের চয়েস অনুযায়ী ডিজাইন কাজ করছি।
আচ্ছা
এই পাল্লাটাও আপনার ভিডিও দেখে আমার কাছে অর্ডার করছে দুবাই প্রবাসী আমার ওই ভাই, শরীয়তপুরে, জাজিরা শরীয়তপুরে দুইটা মাল হ্যান্ড পলিশের পাল্লা, এক একটা পাল্লা ওনার কাছে আমি বিক্রি করছি হ্যান্ড পলিশ দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, একবার হ্যান্ড পলিশ কমপ্লিট গ্লেজ দিয়ে ফাইনাল দিয়ে আজকে মালটা জাজিরা শরীয়তপুরে ডেলিভারি দিব।
ওকে,
এবং পাশাপাশি এটা উনচল্লিশ একাশি দুইটা পাল্লা, এটা পলিশ সহ কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন পাশে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে পলিশ ছাড়া শুধু র অবস্থায় ডিজাইন কাটা আছে।
আচ্ছা,
আগের ভিডিওতে যে মালগুলো ডেলিভারি দিচ্ছি সেই ভিডিও দেখেই আবার অর্ডার হয়েছে এবং সরাসরি আমার সাথে যে কাস্টমারের কাছে আমি মালটা বিক্রি করছি ওই কাস্টমার আছে, আজকে সরাসরি ভিডিওতে কাস্টমার রিভিউ দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমার যে বৈশিষ্ট্য হচ্ছে এই পাল্লার ভিতরে কাঠ আছে মাত্র তিনটা করে। আমি যদি পিছনের সাইডে পাল্লার প্লেন কালেকশনটা আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন যে একেবারে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা কাঠ, এই জায়গা থেকে এই একটা, এই একটা, এই তিনটা কাঠ দিয়ে উনচল্লিশ বাই একাশি মেহগনি কাঠের পাল্লা, অর্থাৎ খুবই বড় গাছের কাঠ থেকে কাজ করা এবং থিকনেস এখন ফিনিশিং এর পরে ইঞ্চিটেপ দিয়ে মাপে দেবো পাকা বারো সুতা।
তিনটা, এই যে, জি দেখেন, এই যে তিনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা, হ্যাঁ, একদম ফ্রেশ, হুম, আচ্ছা,
আচ্ছা, এই পাল্লাগুলো বিক্রি করছি সাড়ে ছয় হাজার টাকা, যার কাছে বিক্রি করছি ওনারা আমার সামনে আছে, আমি একটু কথা বলবো।
হ্যাঁ, এই যে ভাই কেমন আছেন?
আঙ্কেল আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই ভালো।
আপনি কোত্থেকে আসছেন? কোত্থেকে?
আমরা আছি অগ্রখোলা থেকে, আমাদের বাড়ি মেঘাইল অগ্রখোলাতে আছি, এটা মালটা নিচে অগ্রখোলা।
আচ্ছা, বাড়ি কোথায়? ও আচ্ছা, যেরকম দেখছিলেন সেরকম পাইছেন?
হ্যাঁ, যেরকম মালিকের অর্ডার হয়েছিল, আমি যে টাকাটা কিনে নিছি, তে আমার লোকের তিন কাঠের কথা ছিল, এবং মালিক আমাদের তিন কাঠি দিতে যে ধরে রাখছে, এটা মনে হয় তিন কাঠ করে বানা দিচ্ছে আমাদের, এই ডিজাইন করে দিচ্ছে সাড়ে ছয় হাজার করে টাকা নিচ্ছে আমার এখানে, সাড়ে ছয় হাজার করে।
হ্যাঁ, কত নিছে? সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার।
আচ্ছা
এই মালিক মনে করেন সুন্দর করে আমার
আচ্ছা, মাল মাল আপনার সাথে আমার যে কথা ছিল যে এইভাবে এইভাবে দিব, থিকনেস থাকবে ফিনিশিং এর পরে পাকা দেড় ইঞ্চি এবং হচ্ছে কাঠ থাকবে তিনটা এবং ফ্রেশ শাড়ি কাঠের, যশোরের মেহগুনি কাঠের সিদ্ধ শুকনা করা মাল।
জি জি হ্যাঁ
তা আমি আপনার সাথে কমিটমেন্ট যেমন দিয়েছিলাম, আপনাকে মাল সেভাবে বুঝে পাইছেন?
হ্যাঁ, এরকম মাল আমি আপনার লোকের যেরকম কথা কইছে কথা কাজে মিল আছে, এরকম মাল পাওয়া গেছে, আমি অনেক নিতে আসি, আমি অনেক লয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আরো কোনো কাজ কাম করলে অবশ্যই আমার কাছে আবার আসবেন। ঠিক আছে, তো আপনারা সরাসরি কিন্তু দেখতে পারলেন কাস্টমারের রিভিউ।
আচ্ছা,
আমি র অবস্থায় যে মেহগুনি কাঠের যে পাল্লা, এগুলো এখন ওনার কাছে ডেলিভারি দেবো। ডেলিভারি নেওয়ার জন্য উনি আসছে।
আচ্ছা,
ওনার আরো একটা পাল্লা কিন্তু পিছনে রয়ে গেছে, এটা প্লেন পাল্লা, ডিজাইন ছাড়া।
ওই যে প্লেন পাল্লা।
হ্যাঁ, তো এই ছাড়াও কিন্তু আমার কাছে আরো অসংখ্য কালেকশন আছে, যেমন আছে লেকার পলিশ করা আপনার মেহগুনি কাঠের পাল্লা আছে, চিটাগং সেগুন কাঠের পাল্লা আছে, গামারি কাঠের পাল্লা, সব ধরনের কাঠের কালেকশন এবং নাইজেরিয়ান লোহা কাঠ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কিরকম দাম পড়বে ভাই?
আমার কাছে লেকার পলিশ দিয়ে যদি এই ধরনের সাজায় যদি আপনার মেন ডোরের জন্য আপনারা কোনো দরজা নিতে চান, মেহগুনি কাঠের পাল্লার দাম রাখতো মাত্র এগারো হাজার টাকা, একদম পাইকারি রেটে, একেবারে কোরবানির ঈদ উপলক্ষে একদম পাইকারি রেটে এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, যেটা লেখা সহ পাল্লা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, লেকার সহ। আচ্ছা, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমার এখানে আসতে হলে পারে ঢাকা থেকে আসতে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ঘাটারচর চৌরাস্তা ঠিক একশো গজ আগে আরএফএল রিগালের শোরুমের অপোজিট পাশে আমার showroom S M door and interior.
হ্যাঁ, আচ্ছা, এছাড়া ঢাকার বাইরে কিভাবে পাঠান?
আমরা ঢাকার বাইরে কোরিয়ারের মাধ্যমে পাঠাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অ্যাডভান্সের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা একটা অ্যাডভান্স আপনার কাছ থেকে নিব, নিয়ে মাল রেডি করবো। পরবর্তী যে বিলটা থাকবে এটা আপনি যদি কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে চান বা ব্যাংকে দিতে চান, যে কোনোভাবে এটা নেওয়া যাবে, দেওয়া যাবে। আমরা জেলা পর্যায়ে মাল পৌঁছাই দিব।
আচ্ছা, চৌকাঠ আছে নাকি আপনার এখানে?
আমার কাছে সব ধরনের কাঠের চৌকাঠ আছে, দেখছেন অনেক মাল রেডি আছে, বানানো আছে, এবং ডাইরেক্ট চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, একেবারে একেবারে স্পেশাল ভাবে বাছাই করা মাল, চিটাগং শিলকড়ই কাটা আছে, থিকনেস আছে আপনার পৌনে তিন ইঞ্চি, ফিনিশিং এর পরে এই মালে আড়াই ইঞ্চি পাকা টিকবো, ছয় এবং আড়াই থাকবো পাকা।
এই হচ্ছে শিলকড়ই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা চিটাগং এর শিলকড়ই। এই চিটাগং এর শিলকড়ই নিলে পারে রেট থাকবে একরকম। লোকাল মাল পাওয়া যায়, লোকাল আসলে চৌকাঠের ক্ষেত্রে ভালো চৌকাঠ লাগাবেন, লোকাল আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা শিলকড়ই চৌকাঠ পাওয়া যায়, এগুলো আসলে কোনো আপনার চিটাগং শিলকড়ই না এটা।
জি, আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগুনি কাঠের চৌকাঠ আছে, আছে চিটাগং সেগুন, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, খুবই সুলভ মূল্যে পাইকারি রেটে আমরা ব্যবসা করে থাকি, নিজের কারখানা থেকে এগুলো প্রসেসিং করি আমরা।
ওকে, হুম।
তো আমাদের কাছে অবশ্যই কম রেটে পাবেন।
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে কিন্তু দরজা এবং চৌকাঠ সরবরাহ করতে পারবেন।